আল্লাহর নাম নিয়ে বের হয়ে পড়লাম। আলহামদুলিল্লাহ, অনেক দিন থেকে বের হব হব, বের হতে পারছি না। তো আপনারা আবার মনে করবেন না যে ঘুরতে বের হব, সেটাই ঘুরতে যাচ্ছি না, আসলে যাচ্ছি একটা কাজে, যাচ্ছি মাইজদি সুপার মার্কেটে। তো মেয়ের জন্য ব্যাগ কিনতে হবে। অনেক দিন থেকে বের হব হব, বের হতে পারছি না, বাড়িতে অনেক ঝামেলা। তো এই জন্য মেয়ের ব্যাগটা একদমই নষ্ট হয়ে গেছে, আগের ব্যাগটা। আগে বলছি মেয়েকে ব্যাগটা নিতে, কিন্তু মেয়ে নিবে না। তো এখন আর নেওয়ার মতো কোনো অবস্থা নেই, আগেরটা একদমই নষ্ট হয়ে গেছে। তো এখন আসছি আজকে ব্যাগ কেনার জন্য মাইজদি সুপার মার্কেটে। তো চলে আসছি আমরা, লিফটে করে যাচ্ছি তিনতলায়। নিচে হচ্ছে কসমেটিক্স, তারপরে হচ্ছে অন্যান্য জিনিস আছে। তো ব্যাগের জন্য যাচ্ছি আমরা তিনতলায় কি সম্ভবত চারতলায়। তো চলে আসছি লিফটে করে উপরে আসি। এখন প্রথমেই পড়ছে ব্যাগের দোকান। তো দেখতে দেখতে যাচ্ছিলাম, মেয়েকে বলছি দেখো পছন্দ করো। মেয়ে অনেক আগে দারাজ থেকে ব্যাগ চয়েস করে রাখছে, অর্ডার করবে করবে। তো বললাম না যে বিভিন্ন ঝামেলার কারণে আর অর্ডার করা হয় নাই। তো এখন বললাম যে থাক, অর্ডার করার দরকার নেই, এখন যেহেতু ইমার্জেন্সি হয়ে গেছে। তো জন্য সরাসরি মার্কেটে চলে আসলাম, মার্কেট থেকে দেখে শুনে নিব। তো ও দারাজে যেগুলো দেখছে সেগুলো এখানে আছে, কালেকশনে ওদের ছিল মোটামুটি, তাও পছন্দের মতো ছিল। তো পরে মেয়ে পছন্দ করতেছে, দেখতেছে একটা না একটা, ওইটা না সেটা। তারপরে কালার ব্যাগ দেখানোর পরে বলছে পিঙ্ক কালার দাও, তো পরে পিঙ্ক কালার বের করছে। তারপরে হচ্ছে বিভিন্ন কালার বের করছে। তো ওর হচ্ছে এটাই পছন্দ, আমরা পছন্দ করছি ওই কালারটা, ছেলের হাতেরটা। তো পরে ওরগুলো দেখতে দেখতে আমি অনেকগুলো ব্যাগ দেখতেছিলাম, ডিসপ্লেতে অনেক ব্যাগ ছিল। তো এই ব্যাগটা কেন জানি হঠাৎ সুন্দর লাগছিল, কালোটা। তো আমার জন্য আর ওগুলো নেই নেই, মেয়ের জন্য নিয়েছিলাম এই দোকান থেকে। তো মেয়ে বলছে তোমার জন্য নিয়ে নাও, ব্যাগটা সুন্দর ছিল। তো পরে ও আবার বলছে যে নতুন ব্যাগের সাথে নতুন বোরখাও পরবে। এতদিন কিছুই নেবে না, এখন ব্যাগ কিনতে আসছে, এখন বলতেছে বোরখাও নিতে হবে নতুন। তো এখন ওর জন্য যে মাদ্রাসার যে অ্যাপ্রন কালার কালো, কালো বোরখা, ওদের সবই কালো। তো একটা দোকানে আসার পরে অনেক নজর কাড়া অনেক সুন্দর সুন্দর বোরখা ছিল। তো ওর যেহেতু ইউনিফর্ম একই কালার নিতে হবে, কালোই নিতে হবে সব। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা মাপের সুন্দর একটা বোরখা পেয়ে গেছি, অনেক খোঁজাখুঁজি করা লাগে নাই, একটা দোকানে পেয়ে গেছি। ওদের হচ্ছে অনেক কালেকশন, অনেক সুন্দর সুন্দর বোরখা আছে। তো ওকে ওখানে পরিয়ে আবার ট্রায়াল দিয়ে দেখলাম যে আসলে মাপ মতো হয় কিনা। তো ওর ব্যাগের সাথে, বোরখার সাথে আবার একটা নিকাব নিয়ে দিয়েছিলাম। তো আরেকটা দোকানে আসার পরে ও ব্যাগ দেখতেছে, স্টারটার পছন্দ হয়েছে দেখতেছে, পরে বলতেছে আম্মু তোমার জন্য একটা নিয়ে নাও। তো আমি ভাবলাম আমার রাফিজের জন্য একটা ব্যাগ খুবই প্রয়োজন, তো আমার জন্য একটা নিয়ে নিলাম। এরপরে চলে আসলাম বাইরে মার্কেট থেকে। আসার পরে ছেলে বাড়িতে আছে, ওর জন্য কিছু নাস্তা নিলাম। পরে একটা নেল কাটার প্রয়োজন ছিল বাইরে হকারদের কাছে, সেটা দেখতেছিলাম। এরপরে যথারীতি যেমন মনে করেন যে আমরা তো হচ্ছে ভোজন প্রিয় বাঙালি, যেখানে যাই। তো এরপরে ভাবলাম যে রাত হয়ে গেছে, তো মেয়ে বলছে কিছু খাবে। মানে হচ্ছে আমার কাছে যে নানগুলো খুবই ভালো লাগে, পোড়া পোড়া হয়, চুলোয় করে, একদমই অন্যরকম একটা টেস্ট আছে আসে, পোড়া হলে আমার কাছে খুব ভালো লাগে। তো চা দিয়ে নাস্তাটা শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। তারপরে চলে আসছি বাড়িতে। আমার জন্য এই যে এই ব্যাগটা নিলাম, এটা আর মেয়ে পছন্দ করেছে, রাফিজের জন্য আর কি, রেগুলার ব্যবহারের জন্য এই ব্যাগটা নিয়েছিলাম। তো কেমন হয়েছে জানাবেন, মেয়েরগুলো আমারগুলো। তো ছেলের জন্য কিছুই আনা হয়নি, ও বলতেছে যে তোমাদের জন্য এতগুলো শপিং করেছো, আমার জন্য তো কিছুই নিয়ে আসো নাই।